এক্ষুনি বন্ধ হয়ে যেতে পারে, নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে পারে, আমি দুনিয়া থেকে চলে যেতে পারি। এই যে আমি এখানে বসে আলোচনা করছি, এতেও আল্লাহ সহযোগিতা আছে। অতএব আজকের তারিখেও এই জায়গায় আমাকে বসিয়ে বসিয়ে আমার নবী সম্মানের আপডেট আল্লাহ দিচ্ছে। জোরে বলুন। তাই মুস্তাফার গুলামদের নবীর আলোচনা করতে সময় লাগে না। আজকে নবীর বিরুদ্ধে কেউ কথা বললে তারা ডেট খোঁজে, সময় খোঁজে, তারিখ খোঁজে, আলোচনা করে যে ও নবীর বিরুদ্ধে কথা বলেছে, ওর বিরুদ্ধে কি স্টেপ নেব, সেটা আলোচনা মাফিক হবে। কেউ একজন কিছুদিন আগেই দেখছিলাম বলছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি এক হাতে অস্ত্র আর এক হাতে ইসলাম প্রচার করেছে। নাউজুবিল্লাহ বলবেন না। নবীর কাছে একজন ইহুদি থাকতো, নবীকে খেদমত করত, নবী তাকে কখনো মসজিদেও যেতে বলেন। সে নিজে থেকে মসজিদে ঢুকতে চেয়েছে, নবী বলেছে না, তোমার জন্য নামাজ নয়, দিনের উপরে কোনো জুলুম চলে না, তুমি মসজিদের বাইরে দাঁড়াও, তুমি মসজিদের বাইরে থাকো, তোমার জন্য মসজিদ নয়। আর আজকে একদল জালিম সন্ত্রাস, তারা বলে নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাতে অস্ত্র আর এক হাতে ধর্ম প্রচার করেছে। এইভাবে নবীর গায়ে দাগ লাগানো হচ্ছে, এইভাবে নবীর বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে। আজকে আমরা কে কোন ক্ষমতায় বসে আছে তাই আমরা ভাবছি আলোচনা করব, তার বিরুদ্ধে কি স্টেপ নেওয়া যায় সেটা করব, এই চিন্তা করছি। সাহাবা হুজুরদের দিকে তাকিয়ে দেখো, ওহুদের ময়দানে নবীর দান্দা মুবারক শহীদ হয়ে গেছে, নবীর দাঁতের একটা টুকরা জমিনে তাশরিফ এনেছে। নবী শহীদ ওহুদের ময়দানে গেলেন, যুদ্ধ করতে করতে দান্দা মুবারকের একটা টুকরা জমিনে পড়ে গেছে, তাশরিফ নিয়ে গেছে। একজন সাহাবা ছুটে এলেন, জালাল মেজাজ তৈরি হয়ে গেছে, সাহাবার শরীর লাল হয়ে গেছে। নবীর সামনে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, কে আপনার দান্দা মুবারকে আঘাত করেছে বলেন, কে আপনার উপরে জুলুম করলো বলেন। আল্লাহ নবী তখন ওই দান্দা মুবারক থেকে রক্ত ঝরছে, নবী আমার শুধু হাতের ইশারা করে দিলেন যে ওই দিকে মনে হয় চলে গেছে, যে আমার দাঁতে আঘাত করেছে মনে হয় ওই দিকটাই চলে গেছে। নবী ইশারা করেছে, সাহাবা উলঙ্গ তরোয়াল নিয়ে ছুটে গেছে, ধর থেকে মাথা আলাদা করে নবীর কদমে হাজির করেছে। জোরে বলো, কোনো আলোচনা নয় যে সাহাবারা এক জায়গায় বসে নবীকে মেরে দাঁত ভেঙে দিয়েছে, এক জায়গায় বসে আলোচনা করব, যেটা ফাইসালা হবে সেটা না, এতটুকু সময় নয়। তখনও পর্যন্ত নবীর দান্দা মুবারক থেকে রক্ত বন্ধ হয়নি, তখনও নবীর দান্দা মুবারক থেকে রক্ত ঝরছে, রক্ত বন্ধ হয়নি। তার আগেই যে নবীর দাঁতে আঘাত করেছে তার ধর থেকে মাথা আলাদা করে নবীর পায়ে হাজির করেছে। ইয়া রাসূলুল্লাহ দেখেন তো চিনতে পারেন কিনা, ইয়া রাসূলুল্লাহ দেখেন তো চিনতে পারেন কিনা। হুজুর বলছে হ্যাঁ, এই তো আমার দান্দা মুবারকে আঘাত করেছে। সাহাবা হুজুর উত্তর দিচ্ছে, হুজুর আপনার দাঁত ভেঙে দিয়েছে আর আমি ওর ধর থেকে মাথাকে আলাদা করে দিয়েছি। জোরে বলুন।
এটাই হলো নবীর প্রেম, এটাই হলো সাহাবা হুজুরদের নবীর প্রতি ভালোবাসা। এমনি আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদুআন, তারা আমি আল্লাহ আমার উপরে খুশি আর আমি আল্লাহ তাদের উপরে খুশি। জোরে বলো, তারা কারা? আল্লাহ নবীর সাহাবা। এমন করে নবীকে প্রেম করেছে, ভালোবেসেছে, তাদের জন্য আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে বলেছে তাদের উপরে আমি আল্লাহ রাজি। শুধু তাই নয়, কোরআনে আল্লাহ বলছে আমিনু, বান্দা ঈমান আন। আল্লাহ কেমন ঈমান আনবো? আল্লাহ আবার বলছে কামা, যেমন আ মানান নাস, হাবিবের সাহাবারা এনেছিল। জোরে বলো। আহা, তারাও মানুষ ছিল আর আজকে আমরাও মানুষ। তারা এমন ভাবে জিন্দেগি কাটিয়ে গেছে, এমন ঈমান এনে গেছে, আল্লাহ তাদের ঈমানি প্রশংসা কোরআনে করে বলেছে ওদের মতো ঈমান আন। কেন? আর সাহাবিকা নুজুম, সাহাবারা হলো আকাশের তারা। তারা কেন বললেন? তারার জ্যোতি আছে, সাহাবাদের ফলো করবে, আলোর রাস্তা পেয়ে যাবে। জোরে বলো। আর সাহাবা যদি তারা হয়, আমার নবী কি বলেন?